এই আমটাকে বলা হয় পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে মিষ্টি আম, কারণ এই আমের সলিউবল সুগার পুরো বাংলাদেশের মধ্যে অন্যান্য যে কোনো আমের চাইতে বেশি। এটা হচ্ছে গৌড়মতি আম। Beerbol থেকে আমরা চাঁপাইনবাবগঞ্জের গৌড়মতি আমরা শুরু করেছি। এখানে যতগুলো আম দেখতে পাচ্ছেন সবগুলো গৌড়মতি। আমার ব্যাকগ্রাউন্ডে যে আমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু গৌড়মতি। এই আমগুলো চলে যাচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং ফ্রি হোম ডেলিভারিতে। এবং পুরো বাংলাদেশের মধ্যে যদি বলি যে ভক্ষণ ভক্ষণযোগ্য অংশ অংশের কথা বলি, তাহলে এই গৌড়মতির ভক্ষণযোগ্য অংশ সবচেয়ে বেশি, কারণ এর আঁটিটা ছোট এবং চোকাটাও পাতলা থাকে। এই যে পুরো পরিবারের সাথে উপভোগ করুন বীরবলের এই গৌড়মতি আমটা, একদম মৌসুম শেষের গৌড়মতি আম। প্রাইসটা একটু বেশি হয় মৌসুম শেষ শেষ হওয়ার জন্য, কিন্তু আপনার পরিবারের সকলেই এই আমটা খেয়ে মুগ্ধ হয়ে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এইটা যদি আপনি গিফটও করেন কাউকে, যেহেতু কালারফুল আম এবং এবং দেখতে একদম ল্যাংড়া আমের মতো এবং খেতেও যেহেতু ল্যাংড়া আমের মতো, যাকে গিফট করবেন সেও মুগ্ধ হয়ে যাবে। তাই দেরি না করে বীরবলের ওয়েবসাইটে এখনই ভিজিট করুন এবং এখনই অর্ডার করে দিন এবং পরিবার নিয়ে উপভোগ করুন।